Summer.
নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনার পরই আলোচনায় আসে ফাঁসির দণ্ডপ্রাপ্ত নূর হোসেনের পাঁচজন স্ত্রী ছিল। এর মধ্যে সবচেয়ে আলোচিত ও ‘প্রভাবশালী’ সাবেক মহিলা কাউন্সিলর জান্নাতুল ফেরদৌস নীলা। অনেকের মনে প্রশ্ন, এক সময়কার ‘ক্ষমতাধর’ সেই তথাকথিত স্ত্রী ও বান্ধবীরা এখন কোথায়? বাংলাদেশে কয়েক নারীকে বিয়ে করার পর পাশাপাশি ভারতের কলকাতায় রাধা নামে এক নারীকেও বিয়ে করেছিলেন নূর হোসেন। এই বিয়ে ছয় বছরের মতো টিকেছিল বলে জানা গেছে। অন্য স্ত্রীদের কে কোথায়? নীলার সঙ্গে কথা বলে জানা যায়, নূর হোসেনের সঙ্গে বহু নারীর সখ্যতা ছিল। নীলার সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, নূর হোসেন নারীলোভী ছিলেন। যাকে ধরা চোখে ধরেছেন নানা ফকির ফিন্দি করে তাকেই বিয়ে করেছে। তবে ওই তথাকথিত বিয়ে পর্যন্ত স্ত্রীর অধিকার মিলত না। এছাড়া অসংখ্য বান্ধবী ছিল তার। নূর হোসেনের পাঁচ স্ত্রীর বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, প্রথম স্ত্রী লিলির বাড়ি ঢাকা মিল ব্যারাক এলাকায়। তিনি এখন নূরের সংসারে নেই। দ্বিতীয় স্ত্রী লিপির বাড়ি নারায়ণগঞ্জ শহরের খানপুরে। তার গর্ভে বিপ্লব নামের এক পুত্র সন্তান জন্ম নেয়। কলেজ পড়ুয়া বিপ্লব নূর হোসেনের মদের দোকান থেকে মদ পান করতে মানসিক ভারসাম্য হারিয়েছিল। এক পর্যায়ে তার মৃত্যু হয়। তৃতীয় স্ত্রী পারুলের বাড়ি ডেমরার সারুলিয়ায়। তিনি এখনও নূরের সংসারে নেই। আর চতুর্থ স্ত্রী কাঁচপুরের রুমা। তার গর্ভে এক ছেলে ও এক মেয়ে আছে। রুমার সঙ্গে সিদ্ধিরগঞ্জের শিমরাইলে থাকতেন নূর হোসেন। এই স্ত্রীর নামে অনেক সম্পদ গড়ে তোলেন এই সন্ত্রাসী। নূর হোসেন গোপাল নাম নিয়ে ভারতে পালাতে গেলে থাকতেন পঞ্চম স্ত্রী রাধা কলকাতার সদর স্ট্রিটের বাড়ি। নীলা বলেছেন, আমি আগেও বলেছি, এখনও বলছি, সাত খুনে যারা জড়িত তাদের সবার সাজা হওয়া উচিত। সেই সঙ্গে নূর হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।